এই যে আজকে আমার কালী মায়ের জন্মদিন, তার জন্য আমার বাবা নাতি জন্য নিজের হাতে করে পায়েস বানাচ্ছে।
তো হ্যাঁ,
এই হচ্ছে আমার বাবার পায়েস, এখনো হয়নি, হওয়া বাকি আছে অনেকটা। এই হচ্ছে আমার ছোট্ট কালীমা, যার আজকে জন্মদিন। জন্মদিন আমার কি বলো, হ্যাপি বার্থডে টু you কালীমা। আমার ছোট্ট কালী, আমার কালী। হুম, আটা আটা কপালে দাও আটা। হুম, এটা এখানে, হুম, এটা এখানে, হুম, আমি দিই একটু, আমি দিই একটু, দেখ কপালে কি।
একটু ঢাকা, একটু ঢাকা, একটু ঢাকা, একটু ঢাকা।
আমি
জল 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 জল। হ্যাঁ, জল একটু খাও, একটু খাও। হ্যাঁ, দাও, হ্যাঁ,
ওদের ধরে তো ওদের ধরে তেল আন, তেল দিবি প্রদীপে।
দাও। হ্যাঁ, সবাই করবে, সবাই করবে।
এই বিয়ে
বসো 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 বসো।
ওনার জন্য আমার এবং আমার পরিবারের অনেক ক্ষতি হয়েছে।
পায়েস খাও, পায়েস খাও, করে একটু পায়েস খাও।
হ্যাঁ, মা ভালো।
হুম, দাও একটু জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
এই নতুন করে আছে নাও।
ও ওটাতেই খাবে।
ভালো রে।
ও আমার মারা বিদ্যে বুদ্ধি। মা ঠান্ডা করো, ঠান্ডা করো বাবা। করো ভালো রেখো, ভালো থাক, যা কিছু খা।
দাও
নিবি দেবো, দাও, আমি নিবি দেবো। ঠিক আছে, ফুদাও ফুদাও ফুদাও।
দাও,
এনে কাট কাট কাট,
বলে হ্যাপি বার্থডে, ধরো ধরো,
নাও, ধর ধর ধর।
ধর কাছে ধর।
Happy birthday, happy birthday.
Happy birthday to you, happy birthday to you Piu.
বলো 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 বলো, দে ই কর,
Current দিয়েছে।
আটটো না, আটটো না, হ্যাঁ না, মিষ্টি মিষ্টি,
ওই তো মামু, তো মাম্মা,
হা হা কর, হা কর, হা কর।
হ্যাঁ না।
এই তো খাতে হবে না, কেক খাবে না।
মিষ্টি।